তাহলে আজকে 123 নম্বর পেজের যে একক কাজটি আছে সেই অঙ্কটি প্রথমে আমরা উঠিয়ে নিলাম। 8x + 5y - 11 সমান 0 এক নম্বর সমীকরণ, এবং এই অঙ্কটি হলো দুই নম্বর সমীকরণটি হলো 3x - 4y - 10 সমান 0 দুই নম্বর সমীকরণ। তাহলে নিয়ম অনুযায়ী এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ হতে পাই, তাহলে এই এক নম্বর সমীকরণ হচ্ছে 8x + 5y - 11, তাহলে 8x + 5y - 11 সমান 0। তাহলে আমরা এখানে যেহেতু 8x এর মান অর্থাৎ x এর মানটা বের করবো, তাহলে 8xটাকে আমরা এই পাশে রেখে দিলাম, আর বাকি যে দুইটা আছে এই দুইটাকে আমরা সমান ওই পাশে নিয়ে গেলাম। তাহলে ওই পাশে নিতে গেলে -11টা +11 হয়ে গেল, এই জন্য প্লাস বসানো হয় নাই, আর +5yটা -5y হয়ে গেল। তাহলে এরপরে আমাদের এখানে যদি x এর মান বের করবো, তাহলে এক্সটাকে রেখে দিলাম, x এর সাথে যেহেতু 8 গুণে আছে তাহলে গুণে থাকলে বাম পাশ থেকে সেটা ভাগে চলে যায় ডান পাশে। তাহলে এখানে হলো 11 - 5y / 8, এটা হলো তিন নম্বর সমীকরণ। তাহলে x এর মান আমরা দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই, এই x এর মানটাকে আমাদের দুই নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে। তাহলে x এর মানটাকে যদি দুই নম্বর সমীকরণে বসিয়ে দিই, তাহলে দুই নম্বর সমীকরণটা হলো 3x - 4y - 10, 3x - 4y - 10 সমান 0। তাহলে এখানে আমাদের 3x এর যদি মান বসাই তাহলে আমাদের 4y এর মানটা বের হবে। তাহলে 4yটাকে আমরা এই পাশে রাখলাম, তাহলে 4y যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস রাখলাম, তাহলে সমানের ওই পাশে 10 চলে গেল, তাহলে মাইনাস আছে প্লাস হয়ে গেল, আর +3x এখানে আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে ওই পাশে চলে গেল -3x হয়ে গেল। তাহলে -4y রেখে দিলাম, তারপরে 10টাকে নামিয়ে দিলাম, তারপর মাইনাসটা রেখে দিলাম, 3টাকে রেখে দিলাম। এই এক্স এর যে মানটা আছে, এক্স এর মানটা হলো 11 - 5y / 8, তাহলে এটাকে আমরা এখানে লিখলাম 11 - 5y / 8, ব্যাস। এরপরে -4y রেখে দিলাম, তারপর সমান এই 10। আমরা এখানে যে কাজটি করলাম সেটা হলো যে এই 3 দিয়ে ব্র্যাকেটের মধ্যে সবাইকে গুণ করলাম। তাহলে গুণ করার কারণে যেটা হলো সেটা হলো 3 এই 11-র সাথে গুণ করলে 3 11 33 - 15y by 8, অর্থাৎ এটা যেহেতু লব, লব সবসময় লবের পাশে গুণ করতে হয়, তাহলে লবের দুইটাই গুণ করতে হবে, 3 11 33 মানে 3 5 15 বাই 8। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো লব হর লব হর, হর না থাকলে আমরা মনে মনে ধরে নিছি, তাহলে লব হর লব হর যদি মাইনাসে থাকে তাহলে আমাদের লসাগু করতে হয়। তাহলে এই লসাগুটা করলাম। তাহলে লসাগুকে নিয়ম হলো লসাগুকে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। লসাগুকে হর দিয়ে ভাগ, তাহলে লসাগু হলো 8, এটাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে লসাগু হলো 8, এই 8, এটাকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে 8 8, এই 8 নিয়ে উপরের সাথে গুণ করলে 8 দশকে 80। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে মাইনাস চিহ্ন আমরা রেখে দিলাম, তারপরে হলো এই লসাগুকে হর দিয়ে ভাগ, তাহলে 8কে এবার 8 দিয়ে ভাগ করতে হবে। লসাগু হলো 8 আর নিচে হলো হর হচ্ছে 8, 8কে 8 দিয়ে ভাগ করলে 1, এই 1 দিয়ে উপরে গুণ করে দিলে যা আছে তাই থাকে, কিন্তু যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু উপরে কোনো পরিবর্তন হবে না, যেহেতু 1 দিয়ে গুণ হবে। তাহলে 33 ওকে 33 মাইনাস মাইনাস এ প্লাস 15 ওয়াই, ব্যাস। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 80 মাইনাস 33 প্লাস 5 ওয়াই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 80 এবং 33 এই দুটোর সাথে কোনো চলক নাই, তাহলে এই দুটোকে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে মাইনাস 4 ওয়াই সমান 3 আর কত হলি 10, 7 হলি 10, হাতে 1, 3 আর 4, 4 আর কত হলি 8, 4 আর 4 হলি 8, 47 বাই 15 ওয়াই বাই 8। তাহলে 47 এবং 15 এই দুটোকে কিন্তু আর যোগ করা যায় না। তাহলে এই দুটোকে যেহেতু যোগ করা যায় না, তাহলে লব হর, এটাকে লব হর বানিয়ে নিতে হবে। তাহলে কিছু নেই মানে 1 আছে, তাহলে এটা ক্রস গুণন করতে হবে, অর্থাৎ এই লবের সাথে এই পাশে হরের, লবের সাথে এই পাশে হরের, অর্থাৎ এটা লব আর এটা হলো আমার হর। তাহলে 4 এটা 32 ওয়াই, এখানে 1 দিয়ে উপরেরটার সাথে গুণ করতে হবে, তাহলে 47 প্লাস 15 ওয়াই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ পাশে আছে, এই ধারে আছে 32 ওয়াই বাই 15 ওয়াই, 32 ওয়াই বাই 15 ওয়াই। এই জায়গাটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা কি পাই যে এটা দুইটা হলো চলক, এই চলক দুটোকে আমাদের এক পাশে করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, 32 ওয়াই প্লাস এই পাশে আসলে মাইনাস 15 ওয়াই সমান 47। তাহলে আমাদেরকে যে কাজ করতে হবে, দুটোই মাইনাস যেহেতু, তাহলে আমাদের যোগ করতে হবে। তাহলে মাইনাস 5 আর 2 7, 3 আর 1 4, তাহলে 47 ওয়াই সমান 47। তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি 47, আর এটা যেহেতু গুণে আছে মাইনাস 47, তাহলে ভাগে চলে যাবে, অতএব ওয়াই পেলাম হলো -1, ওয়াই এর মান পেলাম -1। এখন এই ওয়াই এর মানটিকে আমাদের 1, 2 অথবা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেবো, তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে যাব।
ওয়াই এর মান 3 নম্বরে বসিয়ে পাই। তাহলে 3 নম্বর সমীকরণটা হলো এক্স সমান 11 মাইনাস 5y by 8। তাহলে 11 মাইনাস 5 গণিত ওয়াই এর মান হচ্ছে -1 বাই 8। তাহলে 11 মাইনাস মাইনাস প্লাস, কারণ এই মাইনাস এই মাইনাসে গুণ হয়ে যায়, মাইনাস মাইনাস প্লাস, 5 হচ্ছে 5 বাই 8। তাহলে 11 আর 5 16 বাই 8, আর দোকানে 16, তাহলে 2। তাহলে এখানে এক সমান আমরা পেলাম 2। অতএব দাও এক্স কমা ওয়াই সমান 2 কমা -1। তাহলে এটা হলো সলভড। এখন এই যে উত্তর দুটো পেলাম, এই উত্তর দুটোকে আমাকে শুদ্ধি পরীক্ষা করে দেখতে হবে এটা শুদ্ধি পরীক্ষায় উত্তীর্ণ হয় কিনা। তাহলে শুদ্ধি পরীক্ষা, তাহলে এখানে 1 নম্বর হতে পাই 8x plus 5y minus 11 সমান 0। তাহলে x ও y এর মান, x ও y এর মান এটা লিখব, x ও y এর মান 1 নম্বর সমীকরণে বসাই। তাহলে আমাদের যেটা পাই সেটা হলো, অর্থাৎ এই পাশে আমাদের মানগুলো বসিয়ে দিতে হবে, দেওয়ার পরে এখানে শূন্য হতে হবে, অর্থাৎ বাম পাশ ডান পাশ সমান হতে হবে। তাহলে 8 গুণন 2 প্লাস 5 গুণন -1 মাইনাস 11 সমান 0। আমরা জানি এক্স এর মান হলো 2 এবং ওয়াই এর মান হচ্ছে -1। তাহলে এখানে 8 দুগুণি 16 প্লাস মাইনাসে মাইনাস 5 হচ্ছে 5 মাইনাস 11 সমান 0। তাহলে এখানে পাচ্ছি 16 মাইনাস, দুটোই যেহেতু মাইনাস তাহলে যোগ করতে হবে, তাহলে 11 আর 5 16 সমান 0। তাহলে 16 থেকে 16 চলে গেলে 0 সমান 0, উত্তীর্ণ হয়েছে। এবার আবার এক্স ও ওয়াই এর মান আমাদেরকে 2 নম্বরে বসিয়ে পাই। তাহলে 2 নম্বর সমীকরণটা হচ্ছে 3x minus 4y minus 10 সমান 0। তাহলে 3 গুণন 2 মাইনাস 4 গুণন মাইনাস 1 মাইনাস 10 সমান 0। তাহলে 3 দোকানি 6, মাইনাস মাইনাসের প্লাস আর ওকে 4 মাইনাস 10 সমান 0। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 4 4 10 মাইনাস 10 সমান 0, 10 থেকে 10 চলে গেলে 0 সমান 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দুইটা যখন আমরা 1 নম্বর সমীকরণে বসিয়েছি তাহলে ডান পাশ বাম পাশ সমান হয়ে গেছে, এবং যখন 2 নম্বরে বসিয়েছি তখনও বাম পাশ ডান পাশ সমান হয়ে গেছে, অর্থাৎ এই উত্তর দুটো সঠিক আছে। এটা হলো আমাদের অ্যান্সার। ধন্যবাদ।